হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা যে ব্যবসাটি সম্বন্ধে জানতে চলেছেন এবং যে মেশিনটির মাধ্যমে যে প্রোডাক্টের ব্যবসাটি করবেন, এই প্রোডাক্ট প্রতিটি বাড়ি থেকে শুরু করে স্কুল, কলেজ, অফিস, আদালত এমন কোনো জায়গা নেই যে ব্যবহার করা হয় না। প্রতিটি প্রতিষ্ঠানে এই প্রোডাক্ট ব্যবহার হচ্ছে। অতএব আপনারা চাইলে এই মেশিন বসিয়ে এই প্রোডাক্ট তৈরি করে একটি ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবেন এবং প্রোডাক্ট তৈরি করে দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস এবং আমার কোম্পানির নাম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
তো আপনাদের এই সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস এটা হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছেন এটা মেন ফ্যাক্টরি, মেন ইউনিট। এটা হচ্ছে দেবগ্রাম, নদিয়া, পলাশি, কালীগঞ্জে। আপনার এখানে আসতে হলে আপনার মুর্শিদাবাদ, মালদা সাইড থেকে যদি কেউ আসতে চায় তাকে পলাশি আসতে হবে, পলাশি বাস স্ট্যান্ড বা পলাশি স্টেশন, সেখান থেকে টোটো ধরে কালীগঞ্জ দাসপাড়া। আর আর যদি কেউ কলকাতা বা কৃষ্ণনগর, আপনার রানাঘাট, কল্যাণী থেকে আসতে চায় তাকে আসতে হবে আপনার হচ্ছে ট্রেন ট্রেনে বা বাসে করে দেবগ্রাম, দেবগ্রাম থেকে টোটো ধরে কালীগঞ্জ দাসপাড়া। এছাড়াও আমাদের আরও ব্রাঞ্চ আছে হাওড়া উলুবেড়িয়াতে, আপনার শিলিগুড়ি হাকিমপাড়াতে, আসামে আছে, গুয়াহাটি পাঞ্জাবাড়িতে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে যে মেশিনটা আপনাদের সামনে তুলে ধরছি সেটা এমন একটা মেশিন যেটা হয়তো ইউটিউবে খুব কমই এসেছে, ঠিক আছে। এরকম মেশিন খুব কম মানুষ দেখেছে, মানুষ কিন্তু এই প্রোডাক্ট অনেক ব্যবহার করে, কিন্তু মানুষ যদি কেউ ভাবে যে এই জিনিসটা কী করে তৈরি করব, কারণ স্টুডেন্টের কাছে এই জিনিসটা মূল্য খুব বেশি, সে ছোট হোক বা বড় বা কলেজে পড়ুক, স্কুলে পড়ুক না নার্সারিতে পড়ুক, সেটা হচ্ছে এই যে নোটবুক বা খাতা তৈরি করার মেশিন। এরকম ছোট বড় সব রকম ধরনের খাতা তৈরি করার মেশিনের মেশিন, ম্যানুয়াল মেশিন। এতদিন আমরা অটোমেটিক দেখেছেন, সেমি অটোমেটিক দেখেছেন, আজকে আপনাদের জন্য খুব অল্প বাজেটের মধ্যে নিয়ে চলে এসেছি manual machine, manual notebook making machine.
তো কি সেই মেশিনটি রয়েছে, কি করে কাজ হয়, যদি দর্শকদের একটু দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ, আপনাদের সমস্ত কিছু দেখাবো, তার আগে আপনাদের কিছু ব্যাপার ডিটেলস আপনাদের বলে থাকি। দেখুন, এই যে মেশিনগুলো আছে, এই মেশিন তিনটে ভাগ হয়। একটা হচ্ছে আপনার পেপার কাটিং মেশিন, যেটা সব থেকে মেন ইম্পর্টেন্ট এই মেশিনে। হ্যাঁ, এই যে পেপার কাটিং মেশিন, ঠিক আছে, এই পেপার কাটিং মেশিনে আপনাকে পেপারগুলো কাটিং করতে হবে। প্রথমে যে পেপারগুলো আসে সেই পেপারগুলো কাটিং করতে হবে।
মানে সেটা র ম্যাটেরিয়ালস, তাই তো?
হ্যাঁ, র মেটেরিয়ালস থেকে আপনাকে পেপারগুলো কাটিং সাইজ অনুযায়ী কাটিং করে নিতে হবে, ঠিক আছে। তো আপনি যদি এরকম সাইজে খাতা বানাতে চান তাহলে পেপারগুলো আপনাকে এরকম সাইজে আপনাকে কেটে নিতে হবে। আপনি যদি এ ফোর সাইজে বানাতে চান তাহলে এ ফোর সাইজে কেটে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ম্যানুয়ালি, কিন্তু মোটরে চলে, ম্যানুয়ালি অপারেটেড আপনাদের কাট পেপার কাটিং মেশিন। এখানে আসুন, আমি এটা পেপার কাটিং করে আমি দেখাচ্ছি, খাতা একটা কাটিং করে দেখাচ্ছি। মেশিনটা আমি চালু করছি, এই দেখুন। এবার এইখানে আমি এই খাতাটা এই খাতাটা দিয়ে দেবো, ঠিক আছে। একটু বাড়িয়ে দিচ্ছি যাতে সুবিধা হয়, ঠিক আছে। এখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, এই যে চাকাটা ঘুরিয়ে কিন্তু ওখানে আপনার পেছনে আপনার যে সিস্টেম দেওয়া আছে, সেটাকে আপনি আগে পিছিয়ে করে খাতাটা আপনার সাইজ মতন অ্যাডজাস্ট করতে পারবেন। এই হ্যান্ডেলটা আপনাকে এভাবে টানতে হবে, ব্যাস দেখলেন আমি ছেড়ে দিলে কিন্তু বন্ধ হয়ে গেল। আর যতক্ষণ ধরে থাকবে এটা কাটিং হয়ে থাকবে। এবার ছেড়ে দেবো, বন্ধ হয়ে গেল, আবার তুলবো, ব্যাস। এবার দেখুন খাতাটা আপনার কত সুন্দর কাটিং হয়েছে, দেখুন।
এই কাটিংয়ে হাত কেটে যাওয়ার কোনো ভয় নেই তো?
না না, এখানে আপনার হাত দেওয়ার কোনো চিন্তা নেই, যতক্ষণ না আপনি এটা ম্যানুয়ালি অপারেট করবেন ততক্ষণ এর নিচে নামবে না, ঠিক আছে। আপনার হাত এখানে থাকলে এখানে হাত যাবে না, এখানে হাত কাটার কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, ঠিক আছে। তো এখানে এটা কাটিং প্রসেসটা আপনার হয়ে গেল। এবার খাতা তৈরির মেন যে পার্টটা সেটা হচ্ছে এই যে স্টিচিং, ঠিক আছে। এই যে স্টিচিংগুলো আছে আপনার ভালো করে দেখতে পাচ্ছেন, এই স্টিচিংগুলো কোনো খাতায় দুটো থাকে, কোনো খাতায় তিনটে থাকে, কোনো খাতায় চারটেও থাকে, ঠিক আছে। এই স্টিচিংগুলো কীভাবে করবেন ম্যানুয়ালি সেটা আবার তার জন্য আপনাকে আর একটা মেশিনে আসতে হবে, ঠিক আছে। আসুন এইদিকে, এটা হচ্ছে আমাদের ম্যানুয়ালি স্টিচিং মেশিন। এইখানে আপনার খাতাগুলো ঠিক এইভাবে ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন? এইভাবে খাতাগুলো ঢুকে জাস্ট এইভাবে আপনাকে ব্যাস এইভাবে আপনাকে স্টিচিং করতে হবে। এদিকে একটা এইভাবে ব্যাস খাতাগুলো আপনার স্টিচিং হয়ে যাবে। এই খাতাটা আপনার স্টিচিং রেডি। এইবার এইখানে আপনার একটা সমস্যা থাকে যে এই খাতায় যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা যদি থাকে তাহলে খাতাটা কিন্তু আপনার নেবে না। এটাকে আপনাকে স্ট্যান্ডার্ড সাইজ করতে গেলে এখানে ভি শেপ নিয়ে আসতে হবে। তো এই ভি শেপটা নেওয়ার জন্য আপনাকে এখানে একটা ডাব প্রেস মেশিন পাওয়া যায়, এই এটাও ম্যানুয়ালি আপনার,
এটাও ম্যানুয়াল মেশিন রয়েছে।
হ্যাঁ এটাও ম্যানুয়ালি। এই যে ডাব প্রেসের মাধ্যমে তলায় রেখে দেবো আমি, ব্যাস এটা দিয়ে প্রেস দিয়ে দিলাম, একটু টাইট করে প্রেস দিয়ে আপনার খাতাটা কিন্তু আপনার মোটামুটি রেডি হয়ে গেল। এই খাতাটা কিন্তু আপনার রেডি হয়ে গেল, ঠিক আছে। ক্লাসমেটে আইটিসির যে খাতাগুলো হয় সেগুলো আপনি নিজের ব্র্যান্ডে এরকমভাবে নিজের ব্র্যান্ড কভার দিয়ে তারপরে নিজের নাম না ছাড়াও লোকাল প্রোডাক্ট হিসাবেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবার এর একটা ব্যাপার হচ্ছে যেটা আপনাকে কেউ বলবে না যে র মেটেরিয়ালসগুলো যত পুরনো হবে এর কিন্তু আপনি মালটা একটু বেশি পাবেন সংখ্যায়, কিন্তু যত নতুন মাল নেবেন আপনার কিন্তু সংখ্যাটা একটু কমে যাবে, কারণ নতুন মালে আপনার ওয়েটটা একটু বেশি হয়। পুরনো যত মাল নেবেন ওয়েটটা আপনি তত মালটা তত বেশি পাবেন, ওইটা বেশি মাল ধরবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে পুরনো লটের মালগুলো নিতে। এর আবার জিএসএম আছে, যে কত মাইক্রনে কত জিএসএম সেগুলো নিলে আপনার সুবিধা হবে। তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আমাদের সঙ্গে আপনাকে ডিসকাস করে জেনে নিতে হবে যে কোন মাইক্রনে কত জিএসএম পেপার নিলে আপনার খাতাটা বেশি চলবে।
তো আপনাদের কাছে সারা বছর ধরে র মেটেরিয়ালস পাওয়া যাবে তো?
হ্যাঁ, সারা বছর ধরে র মেটেরিয়ালস পাওয়া যাবে, যত কিলো যত কুইন্টাল যত টন চাই সব রকম মাল পেয়ে যাবে। তার জন্য আমাদের কিছুদিন সময় দিতে হবে, ঠিক আছে। দু থেকে তিন দিন আমাদের একটু টাইম দিতে হবে। অর্ডার করার দু তিন দিনের পর মাল আপনি কিন্তু পেয়ে যাবেন।
তো স্যার এই মেশিনটি তো বড় ধরনেরই মেশিন রয়েছে, তো মেশিন নেবার পর ইনস্টলেশন কি কিভাবে করবে বা অপারেট করা কি করে শিখবে?
হুম দেখুন, আমাদের যারা কাস্টমার আছে সবাই একটা চিন্তা নিশ্চিন্ত থাকুন যে ইনস্টলেশন কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে হয়ে যায়। আমাদের এই যে মেশিন যারা পারচেস করবে তাদের বাড়িতে গিয়ে তাদের টাইম অনুযায়ী কিন্তু মেশিনগুলো ইনস্টলেশন না শুধু তাদের চালিয়ে মাল তৈরি করে খাতা তৈরি করে দেখিয়ে দিয়ে আসবে যে কিভাবে কোন মেশিনটা অপারেট করতে হয়। যে কাটিং মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজ, ইজি অপারেট করা। এটা আমি যেমন বলছি, কোনো নতুন পার্সন আসলে তার কাছে কিন্তু ততটাই কঠিন লাগবে, তো তাকে প্রপারলিভাবে শিখতে হবে। এছাড়াও এখানে একটা আপনার ব্লেড আছে, হেভি ব্লেড, যেখানে হাত পড়লে বা যে কোনো টাইমে আপনার কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে, যে এই ব্লেডটা দেখতে পাচ্ছেন, সেই সব দিক দিয়ে কিন্তু আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারবেন। পুরো সেফলিভাবে আপনাকে কাজ শিখিয়ে দেবে যে কোন ম্যাশ কোন পার্টসটা আপনি ইউজ করবেন, কোন বাটনটা ইউজ করবেন, কোন কীভাবে আপনি এটা স্টিচিং করবেন, কীভাবে ডাব ব্রেস করবেন, কীভাবে খাতাটা তৈরি করবেন। খাতা তৈরি করার পরও আপনার একটা বারোটা পিসের প্যাকিং হয়, সেই প্যাকিংটা আপনি কত ইজিলি বা রোলগুলো দিয়ে কীভাবে করবেন সম্পূর্ণ এ টু জেড কিন্তু আপনাকে শিখিয়ে দেবে। এছাড়াও কেউ যদি মনে করে যে আমার এই নোটবুকের উপর যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আমি আপনার আমার নিজের মতন করে ডিজাইন করব, তো সেটাও আমাদের কাছে বলবেন। আমাদেরও ডিজাইনের সব ম্যান আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন একটা তৈরি করিয়ে দেবো। এবং আপনার যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি খাতা প্রিন্টও করিয়ে দেবো, খাতা তো না, খাতা কভার প্রিন্ট করিয়ে দেবো। হ্যাঁ, সমস্ত কিছু হেল্প।
বা নিজস্ব ব্র্যান্ড তৈরি করে নিতে পারে।
হ্যাঁ, ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড আপনি কিন্তু নিজের নামও করে নিতে পারেন, নিজের ইচ্ছার ডিজাইন করতে পারেন বা ডিজাইন বানিয়ে নিতে পারেন। সেটার জন্য চার্জেস আপনার আলাদা লাগে, সেই চার্জেসগুলো পেড করলে আপনার সমস্ত কিছু কিন্তু কাজ একই ছাদের নিচে পেয়ে যাবেন। এছাড়াও এই মেশিন দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি, এর কিন্তু সেমি অটোমেটিক মেশিন আছে, অটোমেটিক মেশিন আছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি অটোমেটিক একটা অ্যাসেম্বল করবেন তো অটোমেটিকও নিতে পারেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই মেশিনটি তো বড় ধরনের মেশিন, কতটা কি জায়গার প্রয়োজন হতে পারে এই মেশিন বসানোর জন্য?
দেখুন, এই মেশিনটার জন্য মোটামুটি একটা দশ বাই বারো ঘর হলে আপনার সমস্ত কিছু কিন্তু সবথেকে সুবিধা হয়। কারণ একটা শুধু মেশিন না, তিনটে সেট আপ বসবে, তারপর আপনার র মেটেরিয়ালস থাকবে, তারপরে আপনার রেডি মাল থাকবে, স্টক থাকবে, দাঁড়িয়ে কাজ করার জন্য একটু স্পেসের জন্য আপনার দশ বাই বারো ঘর এনাফ একটা কাজ করার জন্য। তো আমার মনে হয় একটু জায়গা বড় রাখলে, দশ বাই বারো ঘর লাগলে খুব সুবিধা হবে।
আপনারা এই মেশিন কত দূর পর্যন্ত সাপ্লাই করতে পারবেন এবং ইনস্টলেশন করে দিয়ে আসতে পারবেন?
দেখুন, আপনার আমাদের ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়াতে তো যে কোনো জায়গায় সাপ্লাই করতে বা ইনস্টলেশন করতে কোনো অসুবিধা নেই, সে আসাম হোক, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, সব জায়গায় আমাদের যায়। কিন্তু ইন্ডিয়ার বাইরেও আমাদের যখন মেশিন যায় সেক্ষেত্রে একটাই বলবো যে আমাদের টেকনিশিয়ান যাবে, কিন্তু তার জন্য আপনার যে ভিসা চার্জটা থাকে বা ভিসা চার্জটা আপনি প্রোভাইড যদি করে দেন বা ভিসাটা প্রোভাইড করে দেন, তাহলে আপনার কিন্তু সেখানে গিয়েও ইনস্টলেশন করে আসবে, তার জন্য কোনো অসুবিধা নেই।
আপনাদের এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
হুম, প্রত্যেকটা মেশিনে আপনার ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে। মেশিনগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি রয়েছে, এক বছরের ফ্রি সার্ভিস রয়েছে। যদি এক বছরের মধ্যে কোনো কিছু হয়ে যায় তার বাড়িতে গিয়ে হোম সার্ভিস কিন্তু পেয়ে যাবে।
আর মেশিনের পার্ট সারা বছর ধরে আপনাদের কাছে পাবে তো?
দেখুন, মেশিনে কোনো পার্টস অবশ্যই প্রবলেম হতে পারে, সমস্ত পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো পার্টস যে কোনো টাইমে প্রবলেম হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তার একটা ছবি তুলে আমাকে পাঠান, সেই পার্টসটা কিন্তু ইমিডিয়েটলি তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর সব থেকে বড় ব্যাপার হলো, মেশিন চালালে তো প্রোডাক্ট তৈরি হয়ে যাবে, মার্কেটিং কি করে করবে?
প্রত্যেকটা জিনিসে মার্কেটিংয়ের উপর ডিপেন্ড করে। মেশিন একটা খুব ভালো ব্যাপার হচ্ছে যে অনেকজনা বলে থাকে যে স্যার মাল তো আমি করব, কিন্তু মালগুলো আপনি কোম্পানি নেবে তো, দেখুন, কোম্পানি যদি মাল নিত তাহলে কোম্পানি নিজে কোম্পানি নিজে ব্যবসা করতো। অ্যাকচুয়ালি ব্যবসা আপনি করবেন, মাল কিন্তু আপনাকেই বিক্রি করতে হবে, মার্কেটিংটা আপনাকেই করতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি কিভাবে করবেন সেই সহযোগিতা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মার্কেটিংয়ের দিশাটা আমরা দেখাতে পারি যে কোন জায়গা থেকে র মেটেরিয়ালস নিলে আপনি সস্তায় পাবেন, কত দামে বিক্রি করলে আপনার প্রফিট হবে, কত মানে কীরকম ডিজাইন রাখলে আপনার জিনিসটা অ্যাট্রাকটিভ হবে, কাস্টমার খাবে, এইসব যে এগুলো আছে, গাইডলাইন্সগুলো আছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সেই গাইডলাইনগুলো আমরা গাইড করে দেবো। সেই মতন ব্যবসা করলে আশা করছি আপনি খুব তাড়াতাড়ি এই মেশিনটা নিয়ে ব্যবসা খুব তাড়াতাড়ি মানে ইনকামটা খুব তাড়াতাড়ি করতে পারবেন এবং আপনার যে মেশিনের ইনভেস্টমেন্টটা ইনভেস্টমেন্টটা খুব তাড়াতাড়ি আপনার কিন্তু রিকভারি হয়ে যাবে।
কোনো রকম লাইসেন্স প্রয়োজন হয় কি এই ব্যবসা করতে?
না দেখুন, ট্রেড লাইসেন্স তো প্রত্যেক ব্যবসাতেই প্রয়োজন হয়। ট্রেড লাইসেন্স ছাড়া এই ব্যবসায় কোনো রকম, কারণ এই ব্যবসাটা আপনার এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল ফেজেই চলবে, ঠিক আছে। আপনি থ্রি ফেজে চাইলে থ্রি ফেজেও চালাতে পারেন, সিঙ্গেল ফেজে চাইলে সিঙ্গেল ফেজেও চালাতে পারেন।
অনেক কোম্পানি রয়েছে যারা এই ধরনের নোটবুকের মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
প্রথম কথা হচ্ছে মেশিন তো সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু মেশিনের যে সার্ভিসিং বা ইনস্টলেশন বা আপনার পার্টস সেগুলো কিন্তু একমাত্র আমাদের কোম্পানিতে সারা বছর পাবেন, কারণ আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে আর আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার। এর জন্য এর পার্টস সারা বছর আমাদের কাছে পাবেন এবং এর টেকনিশিয়ান সমস্ত কিছু আমাদের নিজেদের, এর জন্য আর তার জন্য আমরা কোয়ালিটি মেশিন বানাতে পারি এবং কোয়ালিটি মেশিন কাস্টমারকে কোয়ালিটি সার্ভিস দিতে পারি। এর জন্য অন্য কোম্পানি থেকে আমাদের কোম্পানির মেন তফাৎ এখানে যে ওয়্যার ম্যানুফ্যাকচার, আমরা মেশিন তৈরি করি।
তো স্যার আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চায় কী করে যোগাযোগ করবেন?
আমাদের সঙ্গে মেশিন কিনতে গেলে আপনাকে মেন যে এটা দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার ইউনিট, ঠিক আছে। এখানে এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জে। এছাড়া আমাদের স্ক্রিনে সমস্ত ব্রাঞ্চের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করুন এবং আপনার নিকটবর্তী ব্রাঞ্চের অ্যাড্রেসটা জেনে নিন এবং সেখানে পৌঁছে যান।
তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার।